রংপুর মেডিকেল, আমার এক আত্মীয়র মেডিকেলে ভর্তি করানো হয়েছে, তাকে দেখার জন্য এসেছি। আত্মীয় বলতে আমার মামাতো ভাই। এখানে রোগীকে দেখতে এসে, যে দেখতে এসে সেই রোগী হয়ে যায়। হসপিটালের আগের পরিবেশ এখনকার পরিবেশ অনেক তফাৎ। এখন পরিবেশ অনেক ভালো, কিন্তু এই যে রাতে ঘুম নেই, নির্ঘুম রাত জেগে থাকতে হয়, এটাই সবচেয়ে কষ্টকর। তাছাড়া কিছু নাই। ঘুমানোর খুব জায়গা নেই হসপিটালে, এত রোগী, এত মানুষের সমস্যা। এখানে আসলে জীবন সম্পর্কে জানা যায়, জীবনের বাস্তবতা সম্পর্কে জানা যায়, মানুষ কত সমস্যা নিয়ে হসপিটালে আসে, জীবনকে উপলব্ধি করা যায় শুধুমাত্র হসপিটালে আসলেই। দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিনের বেলায় মানুষের কোলাহল এবং ব্যস্ততায় ভরে যায়। রাতে সবাই একটু ঘুমানোর চেষ্টা করছে রোগীর পাশে। এটি হচ্ছে রংপুর হসপিটাল, দেখতে পাচ্ছেন। রাতে বের হয়ে অনেকেই সময় কাটাচ্ছে, চোখে ঘুম নেই, অনেকে টেনশন, রোগীকে নিয়ে টেনশন। রংপুর হসপিটালের পরিবেশ অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো পরিবেশ। রুগীরা অনেক নির্বিঘ্নে এখানে স্বাস্থ্যসেবা পাচ্ছে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখানে চিকিৎসা হচ্ছে। সবাই রাতে এসে এখান থেকে পাটি নিয়ে গিয়ে রোগীর পাশে ঘুমানোর চেষ্টা করে।